হাজার হাজার অঙ্ক আপনি এই একটা নিয়ম দিয়ে করতে পারবেন উৎপাদক বিশ্লেষণের। দেখবেন নি কতগুলো অঙ্ক আমরা করবো একটু পরে, একটু পরে আপনি বুঝবেন উৎপাদক বিশ্লেষণ। তো এখন আসেন যে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। হ্যাঁ, এত সহজ একটা অধ্যায়, মানে কেন আমি এটাতে শুরু করছি, একদম সহজ জিনিস দিয়ে শুরু করলাম যে উৎপাদক বিশ্লেষণ আমরা প্রশ্ন দেখেও অ্যান্সার করতে পারি, বুঝে বুঝে সমাধান করতে পারি, আবার অপশন দেখেও অ্যান্সার করতে পারি। মানে এক একটা অঙ্ক তিন ভাবে করা যায়। এগুলা আমি দেখাবো যে তিন চারটে নিয়ম আছে, এর বেশি কিন্তু নাই। আপনি তিন চারটে নিয়ম যদি আয়ত্ত করতে পারেন উৎপাদক বিশ্লেষণ যে কোনো চাকরির পরীক্ষায়, নিবন্ধনে ক্লাস করতেছেন শুধু নিবন্ধনে আসবে তা না, এখান থেকে প্রাইমারিতে আসে, তৃতীয় চতুর্থ শ্রেণীতে আসে, নিবন্ধনে প্রশ্ন আসে, মানে সব সময়ই একটা করে ম্যাথ এখান থেকে পাওয়ার সম্ভাবনা খুব বেশি। সো আজকে আমরা দেখব যে এই উৎপাদকের বিশ্লেষণ কত সহজভাবে, মানে উৎপাদক বিশ্লেষণ জিনিসটা কি, আমি যদি এই জিনিসটা আগে বোঝাই। মনে করেন ছয়, এখন এই ছয়টাকে আমরা ব্যঙ্গে গুণ আকারে আমরা কিভাবে লিখতে পারবো? কেউ বলবেন দুই তিন আকারে, অথবা এইভাবে লিখতে পারেন ছয়টাকে ব্যঙ্গে তিন আর দুই, তাই না? এই যে দুই দ্বিগুণে দুই কে তিন দ্বারা গুণ করলে কত হবে? ছয় হবে। এই যে তিনকে দুই দ্বারা গুণ করলে ছয় হবে। এইটাই হচ্ছে মূলত ভেঙে ভেঙে লেখা, মানে একবারে গুণ আকারে দেওয়া আছে, এটাকে ভেঙে ভেঙে লেখা, এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। আমরা দেখি যে এই অঙ্কটা নর্মালি আমরা বেসিক নিয়ম আগে শিখাবো, হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে কত কিভাবে প্রশ্ন দেখে অ্যান্সার, প্রশ্ন দেখে অ্যান্সার না বুঝলে কমেন্ট করবেন, আগে একটু বুঝবো, যারা কিছুই বুঝেন না তারাও একটু তাকাবেন। এখানে আমাদের কি বলছে যে এক্স স্কয়ার সিক্স এক্স আর হচ্ছে ষোলো, এইটা একটা আমাদের রাশি দেওয়া আছে, এটাকে ভেঙে কোনটা মানে কোনটা আকারে লেখা যায়, মানে সহজ কথা যে এইটা ছিল এইটা, এটাকে ভেঙে দুইটা উৎপাদক আকারে লেখছে, এই এই কোন দুইটাকে গুণ করলে এটা ফেরত আসবে, অপশনের কোন দুইটাকে গুণ করলে এটা ফেরত আসবে, সহজ হিসাব যে ক অপশনের এই দুইটাকে গুণ করলে এটা ফেরত আসবে, খ অপশনের এই দুইটাকে গুণ করলে নাকি গ নাকি ক। আমরা কিন্তু ওইটাকে যাব না, আমরা আগে দেখবো যেটা করার সিস্টেমটা কি। এখানে কি আছে একটু খেয়াল করেন, X square plus six X, এটার বেসিক নিয়মটা কি? উৎপাদক বিশ্লেষণ যখন করেন বেসিক নিয়ম হচ্ছে শেষে কি আছে, শেষে কত আছে এটা ষোলো। আমাদের এই ষোলোটাকে আগে ভাঙতে হবে। কিভাবে ভাঙবো? এই যে এইভাবে ষোলো লিখবো, দেখবো যে কয় দ্বারা ভাগ যায়, সর্বনিম্ন দুই, দুই দিয়ে দেখবো যায় কিনা, দুই দিয়ে ভাগ গেল আট। ওকে, একবার ভাগ করে দেখবো এখানে কি আছে, এক্স স্কয়ার প্লাস ছয় এক্স প্লাস ষোলো। এই ষোলোটাকে ভেঙ্গে, আবারও বলতেছি এটা বুঝবেন, ষোলোটাকে ভেঙ্গে আমরা সিক্স এক্স বানাবো। ষোলোটাকে ভেঙ্গে কিভাবে সিক্স এক্স বানাবো একটু দেখেন। আমি যদি এই যে এক্স স্কয়ার পরের লাইনটা যদি লিখি দেখেন প্লাস এখানে কত আমাদের সিক্স এক্স, আর এখানে যদি আমরা বলি যে আট আর দুই, আটের থেকে দুই বিয়োগ করলে কিন্তু কত থাকে ছয়, তাহলে এখানে আমরা লিখলাম এইট এক্স, কিন্তু আমাদের এখানে কিন্তু ছয় এক্স লিখতে হবে, ছয় এক্স বানাতে হবে, তার মানে একটা টু এক্স আমরা লিখতে পারি। এই টু এক্স কিন্তু আপনার মন মতো না, এখান থেকে কিন্তু নিয়ে আসলাম, আর ওইখানে আছে মাইনাস ষোলো।
ঠিক আছে? এখন আপনি দেখেন, এখন কিন্তু সুন্দরভাবে এই দুইটা থেকে দেখেন এখানে একটা এক্স আছে, এখানে দুইটা এক্স, তার মানে একটা এক্স কমন যায়, তার মানে কি থাকে এক্স প্লাস আট। এইখানে দেখেন এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস, তার মানে মাইনাস কমন যায়। এখানে ষোলো, এখানে আছে টু এক্স, তার মানে একটা দুই কমন যায়, তাই না? কমন নেওয়া মানে কি ভাগ যাওয়া, তাহলে একটা টু কমন নেন, এক্স প্লাস এইট। এখন আপনি দেখেন যে এখানে কি হইতেছে, এই দুইটা থেকে একটা এক্স প্লাস এইট কমন নেন, আর এইখান থেকে কি হইতেছে এক্স মাইনাস টু। এইটাই কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণ এই রাশি। দেখেন কোনটার সাথে মিল আছে, এক্স প্লাস এইট আর একটা হচ্ছে এক্স মাইনাস টু, কার সাথে মিল আছে? X plus eight x minus two, এটার সাথে মিল আছে না? এটার সাথে মিল আছে কিনা দেখেন। এইটা দেখেন যে বেসিক নিয়মটা কেউ বোঝেন নাই এমন কেউ আছেন কিনা। এটা তো আমরা করলাম, এখন আমরা পরীক্ষার হলে তো এইভাবে আমরা করব না। পরীক্ষার হলে প্রশ্ন দেখে অ্যান্সারটা কিভাবে বের করবো এটা আমি দেখাই। আমাদের দেখতে হবে যে মাঝখানে কি আছে, মাঝখানে প্লাস ষোলো এক্স প্লাস সিক্স এক্স আছে এই অঙ্কের, প্লাস সিক্স এক্স, আমাদের এই সিক্স এক্স আমাদের ফেরত আনতে হবে। এখন এইটার ক্ষেত্রে দেখি আমরা সিক্স এক্স আসে কিনা। প্রথমটার ক্ষেত্রে দেখেন আপনি কি করবেন, এখানে এইটার চলক, চলক কোনটা অঙ্কের মধ্যে এক্স ওয়াই জেড বা এ বি সি এগুলো হচ্ছে চলক, আর সংখ্যাগুলো হচ্ছে ধ্রুবক বলা হয়। এই যে চলক দ্বারা এইখানের এইটার সংখ্যাকে গুণ করতে হবে, এখানে কত এক্স আর এখানে এইট, এটাকে এটা দ্বারা গুণ করলে হবে আট এক্স, ভালো কথা। আর এইখানে এটা দ্বারা গুণ করলে কি হয় টু এক্স, এখানে প্লাস কিন্তু টু এক্স যেহেতু প্লাস আছে তাহলে কিন্তু টেন এক্স, কিন্তু আমাদের হওয়ার কথা ছিল কত মাঝখানে প্লাস সিক্স এক্স, হয় নাই, এটা হবে না অ্যান্সার। দুই নম্বরটায় আসেন, বুঝে যাবেন কিন্তু এইটার এক্স দ্বারা এইটার সংখ্যাকে দেখেন এইটা প্লাসের এক্স এটা মাইনাসের, তার মানে মাইনাস এইট এক্স, পরীক্ষার হলে যেভাবে করবেন। আর এইখানে দেখেন এটা মাইনাস টু, এইটার মানে একটার সংখ্যা আর একটার এক্স, এখানে মাইনাস টু এখানে হইতেছে এক্স, তাহলে মাইনাস টু দ্বারা এক্স এ গুণ করলে মাইনাস টু এক্স, এখানে কিন্তু মাইনাস টেন এক্স, আমাদের কি মিলতাছে? এখানে হতে হবে কত মাঝখানেরটা প্লাস সিক্স এক্স, এটা কিন্তু হবে না। এই গ নম্বরটা আসি, এই এক্স দ্বারা কাকে গুণ করবেন, এইটাকে গুণ করবেন, তাহলে এইট এক্স, ভালো কথা। এইখানে কি হইতেছে মাইনাস টু আর এইখানে এক্স, দেখেন মাইনাস টু এক্স, তাহলে মাইনাস টু এক্স দিলাম। এইখানে দেখেন তো সিক্স এক্স। এখন জিনিসটা বুঝছেন কিনা যে এটা কিন্তু প্লাস সিক্স এক্স, এটা কিন্তু প্লাস সিক্স এক্স হলো, তার মানে এটা কিন্তু অ্যান্সার। গুড। এরপর আসেন এটা দ্বারা যদি গুণ করেন এটাকে দেখেন প্লাস এইট এক্স হবে, এটা দ্বারা এটা গুণ করলে প্লাস টু এক্স, এই কিন্তু টেন এক্স কিন্তু হইতেছে, টেন এক্স কিন্তু হইতেছে। এখন আপনি বুঝছেন কিনা যে কোনটা অ্যান্সার হইল, গ নম্বরটা। এটা হচ্ছে শর্টকাট। পরীক্ষার হলে আপনি কিন্তু লিখতে হবে না, জাস্ট আপনি মুখে মুখে অ্যান্সার করতে পারবেন। মুখে মুখে অ্যান্সারটা কিভাবে করবেন এমনিতেই বোঝা যায়। এইখানে এটাকে এটা দ্বারা গুণ করলে আট এক্স, আবার এটাকে দুই এক্স, দুইটাই প্লাস এর, তাহলে তো আমাদের হয়তো টেন এক্স, এখানে তো সিক্স এক্স হবে না। এখানে কি এটাকে এটা দ্বারা গুণ করেন মাইনাস এইট এক্স আবার মাইনাস টু এক্স, তাহলে মাইনাস টেন এক্স, তাহলে হইতেছে না। এটাকে এটা দ্বারা গুণ করেন প্লাস এইট এক্স, এটাকে এটা দ্বারা গুণ করলে minus two x, eight x থেকে মাইনাস টু এক্স বাদ দিলে কয় এক্স থাকে সিক্স এক্স। দেখেন আপনার কিন্তু অঙ্ক করা লাগবে না, আপনার কিন্তু অঙ্ক করা লাগবে না, এটা দেখেন বুঝছেন কিনা? পরের যে মেথডটা বুঝাইলাম এটা বুঝছেন কিনা? হাজার হাজার অঙ্ক আপনি এই একটা নিয়ম দিয়ে করতে পারবেন উৎপাদক বিশ্লেষণের। দেখবেন নি কতগুলো অঙ্ক আমরা করবো একটু পরে, একটু পরে আপনি বুঝবেন। এইটা দেখেন যে ওই একই নিয়মে মিলে কিনা। এখানে আমাদের কি বানাতে হবে? মাইনাস এক্স। কি বানাতে হবে? Minus x. আগের মতোই দেখেন এইখানে এক্স দ্বারা এটাকে গুণ করতে হবে, তাহলে মাইনাস সেভেন এক্স, আর এইটাকে এটা দ্বারা গুণ করলে প্লাস সিক্স এক্স। তার মানে দেখেন মাইনাস সেভেন এক্স থেকে প্লাস সিক্স এক্স বাদ দিলে মাইনাস এক্স থাকে, অ্যান্সার কিন্তু চলে আসছে, অ্যান্সার কিন্তু চলে আসছে। এটা আমাদের মাইনাস এক্স মিলাইতে হবে না, এটাই অ্যান্সার প্রথমে আছে। আরগুলো আমাদের চেক করা দরকার নেই, আরগুলো আমাদের চেক করার দরকার নেই। এটা কোথায় আসছিল? দুই হাজার তেইশ সালে দেখেন মেডিকেল টেকনিশিয়ানে এই প্রশ্নটা কিন্তু আসছে। এটা বুঝছেন কিনা? মানে একটা টেকনিক শিখলে দেখেন কতগুলো নিয়ম, এগুলো কিন্তু বুঝে বুঝে সমাধান, not in মুখস্থ করতে হবে এমন কিছুই না। মাঝখানে এক্স আছে, আমরা দেখবো এই টার্মগুলোতে কোনো কোনো এক্স আছে, ক্লিয়ার কিনা বলেন? সহজ করে দেখেন, আপনি একটু ই করবেন, সমস্যা নাই, আমরা পরবর্তীতে ম্যাথ দেখবো তো একই জিনিস। এইটা দেখেন তিন নম্বর অঙ্কটা চব্বিশতম বিসিএস এর একটা অঙ্ক, আবার দুই হাজার চব্বিশ সালে আসছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে। এইটা আমাকে মাঝখানে প্লাস এক্স, আমি এটা নর্মাল নিয়মে দেখাবো, আগে দেখাই যে আমাদের নিয়মটা মিলে কিনা। এখানে কি মিলাইতে হবে? Plus x. আমরা কি বলছিলাম, এইটার এক্স দ্বারা এইটার সংখ্যাকে গুণ করতে হবে। আমরা দেখবো যে মাঝখানে কি প্লাস এক্স মিলাইতে হবে না, এটাকে এটা দ্বারা গুণ করলে মাইনাস ফাইভ এক্স, ওকে। আবার এইটাকে এটা দ্বারা গুণ করলে কত হইতেছে? Plus six x. তাহলে দেখেন মাইনাস ফাইভ এক্স থেকে প্লাস সিক্স এক্স, একটা এক্স কিন্তু থাকে। আমাদের কিন্তু প্রথমটাই অ্যান্সার। অপশন টেস্ট করে আমরা দেখলাম যে প্রথমটাই অ্যান্সার, আরগুলো কিন্তু টেস্ট করার কোনো দরকার নেই। এখন অনেকে আসছেন যে এই অঙ্কটা নর্মাল নিয়মে করতে চাইবেন, আমি নর্মাল নিয়মে একটু যদি বোঝাই এটা দেখেন, আর বুঝছেন কি একটু জানাবেন। আমি নর্মাল নিয়মে আসি। নর্মাল নিয়মে এই ধরনের অঙ্ক থাকলে দেখবেন দেখবেন এই যে স্কোয়ার জাতীয়, মানে যার কার পাওয়ার সর্বোচ্চ, এখানে এক্স এর পাওয়ার কিন্তু সর্বোচ্চ। এই পাওয়ারের সাথে যদি কোনো কিছু গুণ আকারে থাকে, মিডল টার্মের একটা বেসিক নিয়ম জানেন, পাওয়ারের থাকে কোনো কিছু গুণ আকারে থাকলে এইটা এটার সাথে যে গুণ হয়, এইটা এটার সাথে গুণ হবে। তার মানে এখানে আমাদের পনেরো চিন্তা করা যাবে না, এই দুই দ্বারা গুণ করে এখানে মনে করতে হবে তিরিশ আছে, কত তিরিশ, আমাদের তিরিশকে ভাঙতে হবে। ওকে, তিরিশকে আমরা ভাঙবো, ভেঙ্গে প্লাস এক্স মিলাবো, তিরিশকে ভেঙ্গে আমরা কি কি করব? Plus x. এখন দেখেন একটা এক্স মিলাইতে হবে, তাহলে এটা পাঁচ দ্বারা যদি ভাগ করি পাঁচ ছয় তিরিশ, কেন আমি পাঁচ দ্বারা করলাম? পাঁচ ছয় তিরিশ মানে কত? Six x minus five x. আপনি যখন প্র্যাকটিস করবেন তখন এটা চলে আসবে। এখন এটা যদি আমি করি দেখেন এই যে two x square plus six x, এই যে মাইনাস ফাইভ এক্স, কই থেকে নিয়ে আসলাম? পাঁচ ছয় তিরিশ। কেন আমি প্লাস সিক্স এক্স দিলাম? কারণ আমাদের একটা প্লাসের এক্স মিলাইতে হবে, কারণ এটা প্লাসে দিলাম, এটা মাইনাসে দিলে একটা প্লাস এক্স থাকে, আর এখানে মাইনাস পনেরো। খেয়াল করেন আগের মতোই এইখান থেকে দেখেন টু কমন যায় আর একটা এক্স কমন যাবে, তাহলে এক্স প্লাস কত থ্রি। এখান থেকে মাইনাস ফাইভ কমন যাবে, এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস ফাইভ কমন গেলে দেখেন এই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে এক্স প্লাস থ্রি। পরের লাইন আসেন, কি হইতাছে, এই যে দুইটা থেকে একটা এক্স প্লাস থ্রি কমন আসে, টু এক্স মাইনাস ফাইভ, আমাদের কিন্তু হয়ে গেল। আমরা কিন্তু শর্টকাটেও করছিলাম, আবার কিন্তু ডিটেলস। পরেরটা আসেন চার নম্বরটা, চার নম্বরটা দেখেন বারোতম বিসিএস আবার দুই হাজার তেইশ সাল আসছে অন্যান্য চাকরির পরীক্ষায়। দেখেন আগের মতোই, আগের অঙ্কটা আর এটা কিন্তু সেম, ওটার মধ্যে প্লাস এক্স ছিল, এটার মধ্যে পার্থক্যটা কি মাইনাস এক্স মিলাতে হবে। কি করতে হবে? Minus x. তিন না বুঝলে এটা বুঝেন, একই, এক এক দুই যদি বুঝে থাকেন, তিন যদি না বুঝে থাকেন এটার দিকে একটু তাকান। আমরা অপশন টেস্ট করে করব, ঠিক আছে? আমাদের কি করতে হবে? মাইনাস এক্স মিলাতে হবে। এখন আমরা কি করি, এই এই এইখানের এক্স দিয়ে এটার কি গুণ করি সংখ্যা, তার মানে মাইনাস ফাইভ এক্স, এটাকে এটা দ্বারা গুণ করেন প্লাস সিক্স এক্স ইকুয়াল হচ্ছে শুধু এক্স, তাহলে কিন্তু অ্যান্সার না, আমাদের মাইনাস এক্স আনতে হবে। এটা দেখেন এই এক্স দ্বারা এটাকে গুণ করেন তাহলে মাইনাস সিক্স এক্স, এটা দ্বারা এটাকে গুণ করলে মাইনাস ফাইভ এক্স ইকুয়াল কিন্তু মাইনাস ইলেভেন এক্স হয়েছে। আমাদের মাইনাস এক্স আসবে, হয় না, ওইটাও বাদ। এটা দ্বারা এটাকে গুণ করেন মাইনাস ফাইভ এক্স, এটা দ্বারা এটাকে গুণ করেন প্লাস সিক্স এক্স, এইখানেও কিন্তু প্লাসের এক্স আসতেছে, তাও কিন্তু হলো না। এখন লাস্টে আমাদের একটা অপশন আছে, এইটাই অ্যান্সার হওয়ার কথা। তাহলে এই টু এক্স দিয়ে এই যেটা, মানে এইটার চলক এইটার constant minus six x, okay, এইটা দ্বারা এটাকে গুণ করেন প্লাস ফাইভ এক্স। এখন দেখেন এইটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু মাইনাস একটা এক্স থাকে, তাহলে শেষ এটাই অ্যান্সার। এই যে এটা দেখেন একই নিয়ম, এখানে কি করতে হবে প্লাস এক্স মিলাতে হবে, এত কিছু দেখার দরকার নাই। এটা বারোতম এই যে প্রভাষক নিবন্ধন, আপনারা নিবন্ধন পরীক্ষা দিবেন, দুই হাজার পনেরো সালে আসছিল, মাঝখানে প্লাস এক্স, মাঝখানে প্লাস এক্স, গুড। তাহলে এটার চলক এটার ধ্রুবক, তাহলে এইটা এটা কত হইতেছে দেখেন তো মাইনাস ফাইভ এক্স, কারণ এটা মাইনাসের এটা প্লাসের, তো মাইনাস ফাইভ এক্স, ভালো কথা। এইটার ধ্রুবক এইটার চলক, তাহলে প্লাস সিক্স এক্স, অ্যান্সার কত একটা এক্স প্লাস এক্স, আমাদের কি মিলাইতে হবে প্লাস এক্স, তার মানে এইটাই অ্যান্সার। এখন দেখেন যে এই যে প্র্যাকটিসগুলা দিছি ভাই রে ভাই অনেক, মানে আমি যদি চাইতাম যে একশোটা প্র্যাকটিস দিব এই নিয়ম থেকে, একশোটা প্র্যাকটিস দেওয়া সম্ভব, এখানে কিন্তু অনেকগুলো প্র্যাকটিস দিছি, একটা দুইটা বুঝিয়ে দিই। হ্যাঁ এটা দেখেন যে এখানে প্লাস এইট এম মিলাতে হবে, প্লাস এইট এম, অপশনের দিকে তাকান, এখানে এই এইটা দ্বারা এইটা, কারণ এটা ধ্রুবক এটা চলক, এখানে কত এম কে মাইনাস থ্রি দ্বারা গুণ করলে মাইনাস থ্রি এম, ওকে। এখানে কি হইতেছে এইটা দেখেন তো প্লাসের ফাইভ এটা, তাহলে প্লাস ফাইভ এম, এখানে কি এইট এম হইতেছে দেখেন তো মাইনাসের তিনটা প্লাসের পাঁচটা, তাহলে থাকে দুইটা, হইতেছে না, অপশন এ কিন্তু হয় না। এখন এই যে এটা টেস্ট করেন, এই এম দ্বারা এটাকে গুণ করেন তাহলে থ্রি এম, এটা দ্বারা এটাকে গুণ করেন প্লাস ফাইভ এম, তাহলে কি হচ্ছে এইটা আমাদের মিলে গেছে এইটা, তাহলে অ্যান্সার কিন্তু এইটা, অ্যান্সার কিন্তু এইটা। ঠিক আছে, দেখেন একটা নিয়ম দিয়েই কিন্তু এতগুলো আমি ব্যাখ্যা করলাম, যার কোনো দরকার ছিল না, দুইটা ব্যাখ্যা করলেই হইতো, তারপরও আমি ব্যাখ্যা করতেছি। এখন দেখেন যে এই, এই অঙ্কগুলো আবার আসে কিনা, আপনি বলতে পারেন ভাই এগুলো কি আসে এখন, এত সহজ অঙ্ক কি আসে? দেখেন দুই হাজার চব্বিশ সালে আসছে, এগুলো আপডেট বই, হ্যাঁ আপডেট বইটা বের হয় না দেখে আপনি চব্বিশ সালের প্রশ্ন পাইতেছেন না, কিন্তু এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে আসছে।